ম্যাককেবি। তো তোমরা দেখো।
না না সত্যিই তাই, মা কালী রে, ইয়ার কি না।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যভাবে স্টার্ট করলাম। তো দেখতে পাচ্ছ নতুন বিছানা চাদর পাতার অপেক্ষায় ছিলাম, তো এখন কিন্তু সেই বেডশিটটাকে আমি চেঞ্জ করে নিচ্ছি। যাই হোক চলো, welcome back to my channel Hira Sana's vlog. তোমাদের প্রত্যেকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি তোমরাও ভালো আছো আর আমি চলে যাচ্ছে। যাই হোক, এই মাঝখানের যে ছেঁড়া জায়গাটা এটা তোমরা একটু এড়িয়ে যেও, কারণ যেহেতু বিছানা চাদরের তলায় থাকে তো ওই জন্য এই চাদরটা পাতাই থাকে। যাই হোক চলো এখন চাদরটা পেতে নেব, কারণ এই চাদরটা যে কতক্ষণে আমি মানে এইটা বলে না, মানে নতুন বিছানা চাদর কতক্ষণে পাতবো সেই অপেক্ষায় আর কি থাকি। আর এখানে দেখো আমার মাম্মামও কিন্তু প্রচণ্ড দুষ্টুমি করছিল, মানে ও বলছে আমি পাতবো, আমি বলছি তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো। যাই হোক তো এখানে চলো চাদরটাকে এখন পেতে নিই। তো দেখো চাদর পাতা কমপ্লিট, কেমন লাগছে জানিও। তো এই যে আমার তো ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগলো জানিও চাদরটা পেতে। তো চলো, তো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। তো দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি কোন জায়গাটায় বলো তো, তোমাদেরকে আমি সবটাই দেখাচ্ছি। তো তোমাদের এইটা দেখে কি মনে হচ্ছে? দেখে মনে হচ্ছে না যে আমরা চলে এসেছি কোথাও একটা জঙ্গলে, সেই আফ্রিকার জঙ্গলে। যাই হোক, তো আফ্রিকার জঙ্গল না, এটা হচ্ছে একটা আশ্রম ছিল। আর মানে আশ্রম ছিল মানে এখানে আগে অনেক কাজ হতো, কি বলে হচ্ছে আর কি, ওটা আমি ঠিক ভুলে গেলাম। তো সেই সবের কাজ হতো, কারখানা আর কি, তো সাথে আশ্রম আর কি। তো অনেকটা এরিয়া জুড়ে আর কি আশ্রমটা। আর আশ্রমটা রয়েছে হচ্ছে আমার কলেজের এখানে। তো তোমাদেরকে আমার কলেজটাও শেয়ার করবো আজকে। বহু বিগত 9 বছর পর আমার কলেজের সামনে আসা। আর এইটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে হন্টেড হাউস। তোমাদেরকে ভুতুড়ে জায়গাটাও আমি দর্শন করিয়ে দিলাম, কারণ কি এইরকম অনেকগুলো অনেক অনেক টাইপের ছোটো ছোটো এর মধ্যে ঘর বাড়ি রয়েছে। যাই হোক, তো সেইগুলোই পুরো সেই ভুতুড়ের মতো হয়েছিল। তো তোমাদেরকে একটু দেখালাম। এই দেখো, এইটা হচ্ছে আমার কলেজ, বিরাটি কলেজ। এই দেখো, আর এইটা হচ্ছে সেই আশ্রম, ঠিক আছে। আশ্রমটার নাম হচ্ছে অভয় আশ্রম। তো আমরা যখন কলেজ লাইফে যখন কলেজে আসতাম তখনও কিন্তু খুব একটা এর ভিতরে ঢুকতাম না। আর এইখানে কিন্তু আমরা ঢুকেছি, তারও একটা কারণ রয়েছে। আর এইখানটায় আমরা ঢুকতে পেরেছি হচ্ছে আশার কারণে। তার কারণ হচ্ছে আশার জামাইবাবু হচ্ছে এই পুরো আশ্রমটার দায়িত্বে রয়েছে। যাই হোক, তো আমরা আশ্রমে এসেছি তার একটা কারণ আছে, সেটা হচ্ছে নেব হচ্ছে ইঁচড়। তো এখানে প্রচুর পরিমাণে ইঁচড় গাছ আছে।
আমরা জঙ্গলে ইঁচড় নিতে এসেছিলাম, ইঁচড়। চলো তোমাদেরকে দেখাবো এখন আমার কলেজ, বিরাটি কলেজ। চলো সামনেই কলেজ, চলো।
তো তোমাদেরকে সামনের দিকে একটু দেখিয়ে দিচ্ছিলাম। আর কলেজে বেশ কিছুদিন আগে কিছু একটা অনুষ্ঠান গেছে, যার জন্য আমার কলেজের নামটা কিন্তু তোমাদেরকে দেখাতে পাচ্ছিলাম না। আর এইটা হচ্ছে মেন গেট কলেজে। তো এই গেটটা সবসময় মোটামুটি বেশিরভাগ বন্ধ থাকে। ওই পাশে আর একটা ছোটো গেট আছে ওই যে ওই সাইডটায়, সেইখান দিয়েই কিন্তু আমরাও ঢুকতাম। তো এখনও অবধি সেইখান দিয়েই দেখলাম সবাই ঢুকছে। তো তারপরে দেখো ওইখান থেকেই যেহেতু আশার বাড়িটা একটু কাছেই, তো সেইখান থেকে আশার বাড়িতে আমরা চলে এসেছিলাম। আর সাডেন একটা প্ল্যান ছিল, প্ল্যান মানে এটা কেউই জানতো না, এটা আর কি শর্মি সারপ্রাইজ দিয়ে দিয়েছে। তো ও বাড়ি থেকে দেখো আলু কাবলি করার জন্য সব কিছু প্রিপারেশান বাড়ি থেকে নিয়ে এসেছিলো, ঠিক আছে, মানে আমাদেরকে আর কি সারপ্রাইজ দেওয়ার জন্য। তো এখানে দেখো আলু কাবলি মাখা কিন্তু রেডি হয়েছে। কার কার জিভে জল আসছে অবশ্যই কিন্তু জানিও কমেন্টসে। তো তারপরে দেখো এই যে সবাই মিলে এখানে আলু কাবলি আমরা কিন্তু খেয়ে নিচ্ছি। আর আলু কাবলিটা আজকের কিন্তু দারুণ হয়েছিল মাখার। এই দেখো আশা গামলা নিয়ে বসেছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলো। আর এই দেখো সৌমি রানী থালা নিয়ে বসেছে। যাই হোক, যেখানে মেখেছিল আলু কাবলিটা খুব ভালো হয়েছিল, ঝাল ঝাল। আর আলু কাবলি কার না ভালো লাগে বলো, জিভে জল চলে আসে, টক টক, ওফ দারুণ লাগে কিন্তু, তাই না বলো? আর আমার লেগেছিলো একটু ঝাল, আমার আর বিউটির, তো সেই জন্য না খেতে খুব কষ্ট হচ্ছিলো, মানে কাঁচা লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল ছিল। যাই হোক চলো খেয়ে নিই। তো তারপরে চলে এসেছে গরমা গরম দুধ চা। দুধ চাটা দেখছো কত সুন্দর দেখতে হয়েছে, চাটা কিন্তু খেতেও ভীষণ ভালো করেছিল।
দেখো স্কুল থেকে বাড়ি চলে এসেছি, বাড়ি এসে মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হলাম। আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো, তোমরা তো দেখতে পেলে জঙ্গলে গেছিলাম। তো এই যে আর কি দেখো জঙ্গল থেকে কি আনার জন্য গেছিলাম, এই যে দেখতে পাচ্ছ এর মধ্যে রয়েছে ইঁচড়, কাঁঠাল, মানে ইঁচড় আর কি, এটাকে ইঁচড়ই বলে, পেকে গেলেই কাঁঠাল বলে, তাই তো, মানে এমনিও কাঁঠালই বলে, যাই হোক। তো এই ইঁচড় আনার জন্য গেছিলাম হচ্ছে আমাদের আশা ম্যাডামের বাড়িতে। তো আশা ম্যাডামের বাড়ি যেখানটায় সেখানে হচ্ছে আমার কলেজ। তো তোমাদের সাথে কলেজটাও শেয়ার করলাম, সেই পুরোনো দিন মনে পড়ে গেল কলেজের সামনে। আজকে মনে হয় আগের দিন গেছিলাম, সেটা তখন আর তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছিলাম। তো বিয়ে হয়ে গেছে আজকে 9 বছর হতে গেছে, তো 9 বছর পর বলা যায় আমি ওইদিকে গেছি কলেজের সামনে, ঠিক আছে। কলেজ হচ্ছে আমাদের স্টেশনের ওপারটাতেই আর কি গিয়েই। তো আশারা ভাড়া থাকে হচ্ছে আমার কলেজটা রেখে তারপরে একটুখানি এগিয়ে, তো ওই জন্য আর কি কলেজটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর কলেজেরই ঠিক উল্টো দিকে একটা আশ্রম ছিল, যেটাকে বলে মানে যেটার নাম অভয় আশ্রম। তো সেইখানে আর কি প্রচুর বাগান টাগান তোমরা তো দেখতেই পেলে। তো এক এক ঝলকে মানে মনে হলো জানি কোন জঙ্গলে ঘুরতে ফিরতে চলে এসেছি। যাই হোক, তো ওর এখানে গেছিলাম হচ্ছে ইঁচড় আনার জন্য। ওখানে তো দেখতে পেলে প্রচুর কাঁঠাল বাগান। তো আমি বলেছিলাম যে আমি একদিন সবাই নিয়ে নিয়েছে, সবাই মানে এক একদিন আগে আগে নিয়ে নিয়েছিল ইঁচড়, ও সবাইকে দিয়েছিল। তো আমি বলেছিলাম আমি আমার টাইম সুযোগ মতো নেবো, তো ওটাই আর কি নিয়ে এসেছি। তো এখন দেখি রান্না কবে করি, আর এই হচ্ছে ব্যাপার। আর এখন হচ্ছে মামামকে খাওয়াবো, খাইয়ে আমি খাবো, খেয়ে বসবো কাজে, কারণ আজকে অনেকটা সব দিকেই লেট হয়ে গেছে, সেটা আর বলবো না ভিডিওতে, ঠিক আছে? যদি তোমাদের দাদাভাই দেখে তখন পরে মুখ করবে, ওই জন্য কারণটা বললাম না।
যাই হোক চলো ওকে খাইয়ে দেয়নি, আর আমিও খেয়ে দেইনি।
ওই দেখো সন্ধ্যাবেলা এখন কি ভাজছে এগুলো বলো তো, স্মাইলি ম্যাকেম। তো তোমরা দেখেছিলে এগুলো সেই কবে এনেছিলাম স্মার্ট বাজার থেকে, তো খাওয়া হয়েছে আর অল্পই আছে এখন। তো আজকে ভাবলাম চলো সন্ধ্যাবেলা চায়ের সাথে একটু স্ন্যাক্স আর কি ভেজে নেওয়া যাক। এগুলো তো ফ্রাই করলেই হয়ে যায়, এটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে খেতে। আর এইদিকে দেখো চা বসিয়ে দিয়েছি, এটা কিন্তু ভাজা আমার হয়ে গেছে। এই দেখো এরকম লালচে করে আমি একটু ভেজে নেবো, এগুলো আরেকটু হালকাও ভাজে, তো আমি একটু লালচে করে ভাজলাম, আমার ভালো লাগে বেশ, একটু ক্রাঞ্চিটারও বেশ হয়। তো এই দেখো, আর কারা কারা ম্যাকেম খেতে ভালোবাসো জানিও অবশ্যই, আমার কিন্তু ভীষণ ভালো লাগে, ভীষণ প্রিয়। তাই তো মাম্মা, তুমি খাও?
মামা আম্মা আমাকে করে দেয়, চারটে করে দেয়,
মা আমাকে করে দেয়, চারটে করে দেয়। চলো তো এটা তুলে নিয়ে আর কটা ভাজবো, আর কটা রেখে দিই, দিদি এসে খাবে ভেজে। আমরা এখন চা খাবো, তোমার দাদাভাই চলে এসছে অফিস থেকে। চলো
আমি আজকে বাইক।
তো দেখো চা করে নিয়ে চলে এসেছি, আর একটু সস নিয়ে নিয়েছি, আর এই যে ম্যাকেম। তো কি সুন্দর লাগছে তাই না দেখতে বলো স্মাইলিগুলো। তো এটা কিন্তু সস দিয়ে মেয়োনিজ দিয়েও ভালো লাগে। আর এই যে এখানে মামামের জন্য ম্যাগি করে নিয়েছি, সেটাও তোমাদেরকে দেখাচ্ছে ও, যে মামা মামার ম্যাগিটা দেখাও। যাই হোক, তো এখন এই দেখো আমার পাকা বুড়ি নিজে নিজেই কিন্তু খেতে বেশি ভালোবাসে, মানে নিজে একা হাতে। যাই হোক, তারপরে চলো একেবারে চলে এসেছি রাতে। তো এখানে আমি ডাল করেছিলাম উচ্ছে দিয়ে, মুগ ডাল, টমেটো দিয়ে, আর এখানে ভাত। আর তোমাদের দাদাভাই যেহেতু মর্নিংয়ে ডিউটি, খাবার তুলে ফেলেছি। তারপরে তোমাদের দাদাভাই বেশ কিছু সবজি বাজার এনেছিল, সেগুলোই এখান থেকে এখন বের করে ফ্রিজে ঢুকাবো। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটাও এখানেই শেষ করব। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এখানে কিন্তু অনেক রকম সবজি রয়েছে। তো চলো আজকের মতো তোমাদেরকে টাটা করব, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট একটা ভিডিওর সাথে। তো এখানে সবজিগুলোকে এখন আমি সব গুছিয়ে রাখবো। যাই হোক চলো আজকের মতো টাটা, তোমাদের সাথে দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।